আসসালামু আলাইকুম। এখানে আমি 1.5 কেজি প্রসেস করা গরুর পায়া ও গরুর মাংস নিয়ে নিয়েছি। 1.5 কাপ পেঁয়াজ কুচি, 2টি মরিচ কুচি দিয়ে দেব। গোটা মশলাগুলো দিয়ে দেব। 1 চা চামচ লবণ দিয়ে দেব, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও 2 চা চামচ নিহারির মশলাটি দিয়ে দেব। নিহারির মশলাটি এখানে ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে। এরপর এখানে আমি একটি ম্যাজিক মশলা দিয়ে দেব। ম্যাজিক মশলা দেওয়া হয়ে গেলে এখানে 1 কাপ তেল দিয়ে দেব। তেলটি দেওয়া হয়ে গেলে এটি আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব যেন পুরোপুরি পায়া ও মাংসটির সঙ্গে মশলাটি মিশ্রিত হয়ে যায়। এরপর এখানে আমি 1 লিটার পানি নিয়ে নেব। পানি নেওয়া হয়ে গেলে প্রেশার কুকারের ঢাকনাটি আমি দিয়ে দিব। এরপর এটি আমি চুলায় অল্প আঁচে 40 মিনিট রেখে দেবো যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটি দিয়ে দেব। এরপর ধনিয়া দিয়ে দেব। বাস হয়ে গিয়েছে।